বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে শিক্ষক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে শিক্ষক নিয়োগ করা হবে এবং কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন হচ্ছে বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বসুন্ধরা গ্রুপ কর্তৃপক্ষের প্রতিষ্ঠান ও পরিচালিত আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ নিম্নবর্ণিত পদসমূহের নিজস্ব অর্থায়নে নিয়োগ লক্ষ্যে নির্ধারিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা, ইংরেজি ভার্সন, বাংলা একজন, ডিজিটাল প্রযুক্তি একজন, ধর্ম ও নৈতিক শিক্ষা একজন, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান একজন। এর জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষার কোনো স্তরে তৃতীয় বিভাগ সমমান গ্রহণযোগ্য হবে না। ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ক্ষেত্রে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক সমমান ডিগ্রিধারী হতে হবে। ইসলাম ধর্মের ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগের ফজিল সমমান ডিগ্রি। সহকারী শিক্ষক গ্রন্থাগার তথ্য বিজ্ঞান এর ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বিষয়ে স্নাতক, স্নাতক সমমান ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমান ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা, ইংরেজি মাধ্যমে পাঠদানের সক্ষমতা হতে হবে। বেতন স্কেল ডিজিটাল প্রযুক্তি এবং গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে ক্ষেত্রে গ্রেড দশম, বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। অন্যান্য সকল বিষয়ে বিএড, বিপিএড সহ প্রার্থীদের ক্ষেত্রে গ্রেড দশম 16,000 থেকে 38,640 টাকা। বিএড, বিপিএড ব্যতীত প্রার্থীদের ক্ষেত্রে গ্রেড 11, 12,500 থেকে 30,230 টাকা। 2 নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, ইংরেজি ভার্সন, বাংলা একজন, গণিতে একজন। এর জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর সমমান সমমান ডিগ্রি, শিক্ষক কোনো স্তরে তৃতীয় বিভাগ সমান গ্রহণযোগ্য হবে না। গ্রেড হচ্ছে 13তম, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা একজন, এর জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমতুল্য এবং অনুমোদিত ইনস্টিটিউট হতে 3 বছর মেয়াদী নার্সিং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স সনদপ্রাপ্ত। গ্রেড হচ্ছে 11, বেতন হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। IT technician একজন, এর জন্য শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটারের সায়েন্স অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার হার্ডওয়্যার ডিপ্লোমা। গ্রেড হচ্ছে 14তম, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। 5 নম্বর পদে সহকারী স্টোর কিপার, পদের সংখ্যা হচ্ছে একটি, এসএসসি সমমান পাস অনুমোদিত কম্পিউটার হতে 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী। গ্রেড হচ্ছে 16তম, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা।
6 নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক 7 জন, আয়া 4 জন, নিরাপত্তা কর্মী হচ্ছে ও নৈশ প্রহরী হচ্ছে 3 জন, পুরুষ 2 জন, মহিলা 1 জন। এসএসসি সমমান পাস, গ্রেড হচ্ছে 19তম, বেতন ৪,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। পরিচ্ছন্নতা কর্মী 4 জন, পুরুষ হচ্ছে 3 জন, মহিলা হচ্ছে 1 জন। জেএসসি জেডিসি সমমান পাস, গ্রেড হচ্ছে 20তম, বেতন ৪,২৫০ থেকে ২০,০১০ টাকা। চাকরি শর্ত ও আবেদনের নিয়মাবলী হচ্ছে সকল পদের জন্য 1 ফেব্রুয়ারি 2025 তারিখে বয়সসীমা সর্বোচ্চ 35 বছর হতে পারবে। প্রবেশ পিরিয়ডে সংশ্লিষ্ট গ্রেডে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে এবং প্রবেশ পিরিয়ড শেষে চাকরি স্থায়ী হওয়ার সাপেক্ষে যোগ্যতা অভিজ্ঞতা ভিত্তিতে বিশেষ আর্থিক সুবিধা ও প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুইটি সুবিধা প্রদান করা হবে। নির্ধারিত প্রার্থীর উভয় শিফটে কাজ করার আগ্রহ থাকতে হবে। প্রয়োজন অনুযায়ী অবসর ও যানবাহন সুবিধা প্রদান করা হবে। প্রতিষ্ঠানের ওয়েবসাইট হচ্ছে www.bashundharapsc.com এ প্রদত্ত ছক অনুযায়ী আবেদন দাখিল করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, মার্কশিট ফটোকপি, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ওয়ার্ড কমিশনার, ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত সংযুক্ত করতে হবে। আবেদনপত্র ও প্রয়োজনীয় কাগজপত্রের সাথে বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্লট 2, ব্লক এন, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা 1229 এর অনুকূলে গ্রেড 10 থেকে 13 পর্যন্ত পদের জন্য 500 টাকা, গ্রেড 14 থেকে 16 পদের জন্য 300 টাকা এবং গ্রেড 19 এবং 20 পদের জন্য 200 টাকা অফেরতযোগ্য পে অর্ডার, ব্যাংক ড্রাফট মূল কপি জমা দিতে হবে। আবেদনপত্র আগামী 20 মার্চ 2025 তারিখের মধ্যে অধ্যক্ষ, Bashundhara public school and college, plot 2, block N, Bashundhara public school and college, ডাকঘর গুলশান, ঢাকা 1229 ঠিকানায় পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম এবং মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ থাকতে হবে। পদের মোবাইল নম্বর, ইমেল এর নামে লিখিত মৌখিক পরীক্ষার তারিখ ও স্থান জানানো হবে। মানে প্রার্থীদের মোবাইল নাম্বারে বা ইমেলে পরবর্তীতে লিখিত মৌখিক পরীক্ষার তারিখ ও স্থান জানানো হবে। প্রার্থীর লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যতীত কর্তৃপক্ষ আবেদনপত্র কিংবা নিয়োগ সংক্রান্ত সংশোধন আংশিকভাবে বা সম্পূর্ণরূপে বাতিল করার অধিকার সংরক্ষণ করে। এ হচ্ছে বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন।